রামমোহন রায়ের জন্মস্থানে থাকে। এটি একজন উদীয়মান শিল্পী এবং ওর যেমন আবৃত্তি করে তেমনি নাটকও করে। আমার নির্দেশনায় একটি নাটকও করেছে। আমরা এখন শুনি রনিত দত্তের কবিতা, কবিতা কোলাজ।
নমস্কার। বোধিপর্ণ সাহিত্য পত্রিকা আয়োজিত সঞ্চয়িতা সঞ্চিতা সন্ধ্যায় আজ আমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কয়েকটি কবিতা নিয়ে কবিতা কোলাজ, আশার ভবিষ্যৎ। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। জাগো জাগো অনশন বন্দি ওঠরে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত, যত অত্যাচারে আজি বজ্রহানি, হাকে নিপীড়িত জনমন মথিত বাণী, সব জনমলোভী অভিনব ধরণী ওরে ওই আগত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার, মূল সর্বনাশেরে এবে ভাঙিব এবার। ভেদি দৈত্য কারা আয় সর্বহারা, কেহ রহিবে না আর পরপদ আনত। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতরা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরাই আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ বাহুতে নবীন বল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আমরা ছাত্র দল, মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘায়। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্র দল। মোদের চক্ষে জ্বলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল, আমরা ছাত্র দল। ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানি শির, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবের কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্র দল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়া পথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্র দল।
ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারা রইল লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নমস্কার।